হে, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আমি এখন বাংলাদেশে রয়েছি, তো বাংলাদেশে ঘোরার কিছু সিন আপনাদেরকে দেখাবো। আমি বের হলাম বিকালের দিকে আপনাদের টোটো গাড়ি করে একটা গ্রামীণ সুন্দর পরিবেশে আমি ঘুরতে বেরোলাম। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর এখানে গ্রামীণ রাস্তা, কিন্তু কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এক এবং একদম পাকা পিচের রাস্তা, সুন্দর রাস্তা। এরকম গ্রামের মধ্যে এত সুন্দর রাস্তা এবং এই গাড়ি, এই রাস্তাগুলোতে সমস্ত রকমের গাড়ি যাতায়াত করে। এখানে মূলত কাছাকাছির মধ্যে যাতায়াতের জন্য ইউজ করা হয় যেটি, সেটি হলো মূলত টোটো গাড়ি, যেটা আমাদের ইন্ডিয়াতে টোটো বলে, এখানে রিক্সা বলে। তো এই যে গাড়িগুলো, এই গাড়িতে করেই আমি যাচ্ছিলাম। তো আমি যেখানে যাচ্ছি জায়গাটার নাম হলো শুকনো পুকুর বলে একটা জায়গা। শুনতে একটু হাস্যকর মনে হলেও জায়গাটা এটা সত্যি এটাই নাম। তো আমি বের হয়েছিলাম ওই আপনার বিকাল সাড়ে চারটার দিকে হবে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এবং সেই সাথে রোদ, রোদ তো ছিল না, গরম অতটা ছিল না এবং সুন্দর একটা হাওয়া বইছিল এবং চারিদিকের একটা পরিবেশটা অনেকটা গ্রামীণ সুন্দর একটা পরিবেশ, স্নিগ্ধ পরিবেশের মধ্যে দিয়ে অনেক বেশ ভালোই লাগছিল। আশেপাশে গ্রামীণ ঘর বাড়ি, অনেক টিনের ঘর এবং টিনের ছাউনি দেওয়া ঘর, কিছু বাড়ি আছে আপনার পাকা দেয়াল, ইটের দেয়াল এবং ওপরে আপনার টিনের ছাউনি দেওয়া। গ্রামে বিভিন্ন রকম সবজি বাগান রয়েছে আশেপাশে, সেই সাথে অনেকগুলো আপনার লিচু বাগান দেখলাম, আম বাগান দেখলাম, বিভিন্ন রকম সবজির চাষ, সূর্যমুখী বাগানও দেখেছিলাম। রাস্তার ধার দিয়ে অনেকগুলো দোকান, যে দোকানে বিভিন্ন রকম খাদ্য সামগ্রী থেকে শুরু করে মুদির দোকান, ওষুধের দোকানও রয়েছে। এরপরে আমি এখান থেকে আপনার চলে গেলাম, চলে আসছিলাম। ফিরে আসার সময়কার এটা ভিডিও, যেটাতে আমি ব্যাক করছিলাম, যেখানে গেছিলাম ওখান থেকে ব্যাক করার সময়কার এটা ভিডিও। সেম রাস্তাটা কত সুন্দর দেখুন, এখানে গ্রামীণ রাস্তা, চারপাশে আপনার বিভিন্ন রকমের দোকান রয়েছে এবং আপনার আশেপাশে বিভিন্ন রকম গাছগাছালি, ফলের গাছ, আম, কাঁঠাল, লিচু, বিভিন্ন রকম ফলের গাছ এবং বিভিন্ন রকম সবজি চাষ রয়েছে। পাশে একটা বা বাগান, এই বাগানটা হচ্ছে আপনার পেঁয়াজ বাগান একটু মূলত। এই বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা পেঁয়াজের বাগান ছিল। এছাড়াও বিভিন্ন রকম ফলের গাছ এখানে রয়েছে। একটা পিওর একটা স্নিগ্ধ গ্রামীণ পরিবেশ। তো এখান দিয়ে আপনার বেরিয়ে আমি যখন আসছি, এটা হচ্ছে আপনার নাম করা সেই বাংলাদেশের ঠাকুরগাঁ জেলার একটা বড় মাঠ বলা হয়। এটা বড় মাঠের পাশ দিয়ে আমি যখন হেঁটে যাই সেই সময়কার এটা ভিডিওটা করা। বড় মাঠে এটা হচ্ছে ঠাকুরগাঁ এলাকার মানুষের যখন যে কোনো রকমের প্রোগ্রাম হয়, বা ঈদের নামাজ বলুন, ঈদের নামাজ বলুন বা যে কোনো প্রোগ্রামে বলুন, আপনার হচ্ছে সমস্ত কিছুতে এখানে মানুষ সমবেত হয় এবং এখানেই ধরুন ঈদের নামাজ হয় বা কোনো রকম প্রোগ্রাম, এমনকি সরকারি কোনো প্রোগ্রামেও এখানে আপনার অনুষ্ঠিত হয়। এখানে সবাই একটা সমবেত হয়, একটা কি বলবো ল্যান্ডমার্ক ঠাকুরগাঁ জেলার বলতে পারেন এটা। এখান থেকে আমি বেরিয়ে চলে গেছিলাম আপনার ফুচকা খাবো বলে। এখানকার ফুচকাগুলো সম্পূর্ণ আলাদা, আমাদের ইন্ডিয়াতে যেরকম রাস্তার ধারে ফুচকা বিক্রি হয় সেই ফুচকাগুলোর মতো না। তো এই ফুচকা খাবো বলে গেছিলাম বড় মাঠের পাশেই আর কি নাম করা ফুচকার দোকান। আমাদের ওখানে যেমন ইন্ডিয়াতে যেমন রেস্টুরেন্ট হয়, এখানে তেমন ফুচকা খাওয়ার জন্য বা চটপটি খাওয়ার জন্য যাই বলেন না কেন ওই রকম রেস্টুরেন্টের মতো হয়। এবং স্পেশাল ফুচকা আমার তো অনেক সুন্দর লেগেছে খেতে, টেস্টি। বিশেষ করে এখানকার টকগুলো দেওয়া হয় আলাদা করে বাটিতে করে, তার সঙ্গে মেশানো থাকে আপনার মটর সিদ্ধ থেকে শুরু করে বিভিন্ন রকম মশলা দেওয়া থাকে, কাঁচা লঙ্কা দেওয়া থাকে এবং জিরে মরিচ গুঁড়ো, অনেক টেস্ট করে। তো এটা খাওয়ার জন্য গেছিলাম, আপনাদেরকে সেটাও দেখাবো। এটা হলো আপনার বড় মাঠের পাশে যেটা যখন যাই সেই সময়কার এটার ভিডিওটা করা। এটা সন্ধ্যের পরে আর কি, সাড়ে সাতটা আটটা তখন বাজে। তো সেই সময় তো প্রচুর বাইক এখানে দেখছিলাম, প্রচুর বাইক। তো এটা দেখে অনেকে আগে ভাবতাম যে বাংলাদেশে অত গাড়ি ঘোড়া অতটা নেই, এটা ভুল কথা। এখানেও প্রচুর বাইক রয়েছে। সে বড় মাঠের পাশে লাইন দিয়ে বাইকের, মনে হবে যেন বাইকের গ্যারেজ, এতগুলো বাইক রয়েছে, ঠিক আছে। তো এটা আপনার রাস্তায় একটা কাজ চলছিল, তাই সাইড দিয়ে রাস্তা আমাদের যে গাড়িটা করে যাচ্ছিলাম গাড়িটা সাইড করে আপনার একটু ঘুরিয়ে নিয়ে আসছে। বাকি এখানে দেখুন তরমুজ বিক্রি হচ্ছে ওখানে, ওগুলো যেগুলো আপনার খরমুজ বলি আমাদের ইন্ডিয়াতে, ওই খরমুজ এরকম লাট মেরে এরকম বিভিন্ন রকম ফলের দোকান থেকে শুরু করে হ্যাঁ সমস্ত রকম সামগ্রী নিত্য প্রয়োজনীয় দোকান এখানে রয়েছে। তো অনেক সুন্দর পরিবেশ, যেখানে আপনার সময় বাজার এটা বলতে পারেন, রাস্তার দুই পাশে দোকানের মতো প্রচুর দোকান এখানে রয়েছে। এটা একটা ঠাকুরগাঁ জেলার মানুষ সবাই এখন মানে সমস্ত রকম কেনাকাটার জন্য আপনার এই সমস্ত জায়গা থেকেই কেনাকাটা করেন। এখানে দোকান বাজার সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবার আপনাদেরকে আমি দেখাবো সেই জায়গাটা যেখানে আপনার গেছিলাম চটপটি খেতে বা ফুচকা খেতে, যাই বলেন না কেন। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, কোথাও কোনো ভাঙা রাস্তা বা এরকম কিছু আমি দেখিনি, ঠিক আছে। এদিক দিয়ে দেখতে গেলে মানে গাড়ি যাতায়াতের ক্ষেত্রে যদি বলি অনেক বেশি সুবিধাজনক। এবং লোকালি কোথা থেকে আপনি কাছাকাছি কোথাও যাওয়ার জন্য যেগুলোকে রিক্সা বলে এখানে, এগুলো আপনি ইউজ করতে পারেন। এই যে যেগুলো দেখাচ্ছি আপনাকে, এগুলো হচ্ছে কি আপনি, এটাও একটা বাজার। এখানে রেডিমেড কাঠের তৈরি খাট পাঁচ ছয় হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। এখানে এগুলো বিক্রি হয় একদম একদম রেডি, জাস্ট আপনি নেবেন, এক নিয়ে আপনি বাড়িতে চলে আসতে পারবেন। পুরো রেডিমেড একদম থাকে, এখানে আপনার পাওয়া যায়। এই বাজারটাকে, এই জায়গাটা আপনার কালী মন্দির বলে, কালীবাড়ি বলে। কালীবাড়ি ঠাকুরগাঁ জেলার হচ্ছে কি আপনার চৌরাস্তায় যাওয়ার আগে কালীবাড়ি। যারা এখানকার স্থানীয় তারা খুব ভালোভাবে চিনবে। আমি তবে কয়েকবার আসার পরে আমিও কিছুটা জেনে গেছি, আমার অনেকটা চেনা হয়ে গেছে। যতদিন যাবে আরও বেশি চিনে নেব।
তো এই এই ছিল। এর সামনে আপনার একটু সামনে গেলেই একটা বড় বড় মসজিদ, জামে মসজিদ বলা হয় এটাকে। এই যে দেখ দেখতে পাচ্ছেন, কিছুটা ভিডিওটা ঠিকভাবে আমি করতে পারিনি, সাইডে মসজিদটা ছিল। এটা হচ্ছে ঠাকুরগাঁ জেলা জামে মসজিদ। এই চলে এসেছি সেই চটপটি দোকান, ফুচকার দোকানে। এখানে ভিডিও করতে পারিনি। এই সেই চটপটির প্লেটের ফটো দেখুন, কি দারুণ টেস্টি। এই যে টকটা ছিল, সেই টকটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক টেস্টি লেগেছে। ডিম কুচু করে উপরে দেয়া ফুচকাটা অনেক টেস্টি ছিল। এবার আসছি, আমি খেতে গেছিলাম বাংলাদেশের হালিম। এই যেটা আপনারা দেখছেন, এটা হলো বড় মাঠের ঠিক কর্নারে আপনার, যেখানে আপনার স্ট্যাচু থাকে ওই জায়গাটায়, ওই কর্নারে আপনার হালিমের দোকান। এটা রাস্তার ধারেই একটা দোকান। তো এখানে আমি আমার ওয়াইফ ছিল এবং আমার শালার বউ, ওরা বলছিল ভাই হালিম খাও। আমি বললাম বাংলাদেশের হালিম তো আমি কোনোদিন খাইনি, তো দেখা যাক কেমন খেতে লাগে। তো সত্যি অনেক টেস্ট ছিল হালিমটা, খেতে সুন্দর। ওপরে একটু শসা কোচা দিয়ে দিয়েছিল অ্যান্ড সুন্দর করে আপনার একটা প্লেটে করে দিয়ে তারপরে একটা চামচ দিয়ে দিয়েছিল। বাংলাদেশে একটা জিনিস খুব সুন্দর লাগে, যেখানে কোনো আমি খাবার আপনি যখন খেতে যাবেন, আপনার যেখানে পরিবেশন যেটা করা হয় সেটা অনেক সুন্দর গোছানো এবং একটা রাস্তার ধারের দোকানে। এই দেখেন আমি খাচ্ছিলাম, আমার পাশে আমার ওয়াইফ এটা ভিডিওটা আমাকে করে দিয়েছিল। একটা মশলা দিয়ে দিয়েছিল ওপরে, দিয়ে কিছু একটু পেঁয়াজ ভাজা, একটু গাঁজা আপনার শসা কোচা দিয়ে দিয়েছিল, দিয়ে একটা সুন্দর করে রাখুন। একটা রাস্তার ধারের দোকান এতটা গোছালো, যেটা মূলত কোনো রেস্টুরেন্ট বা হোটেলে গেলে কিন্তু এরকমভাবে পরিবেশন করে। একটা প্লেটের উপরে দিয়ে সুন্দর করে একটা চামচ দিয়ে দিয়েছে। দেখাচ্ছিলাম একটু মরিচ, আপনার কাঁচা মরিচ একটু দিয়ে দিয়েছিল। তারপরে আপনার এই হালিমটা খেতে টেস্ট লেগেছিলো বেশ, আমি খাচ্ছিলাম, অনেকটাই টেস্ট খেতে সুন্দর লাগছিলো বলে আমি হেসে দিয়েছিলাম। সত্যি অনেক সুন্দর ছিল হালিমটা। এর সঙ্গে আপনার কাঁচা মরিচ এবং আপনার পেঁয়াজ ভাজা দেওয়া ছিল, সেটার জন্য অনেক বেশি টেস্ট হয়ে গেছিলো। তো এই হালিমটা খেয়েছিলাম, খেতে আমাদের ইন্ডিয়ার হালিমের থেকে কিছুটা ডিফারেন্স। ইন্ডিয়াতে যেরকম হালিম আপনার মনে করেন চিকেন পাওয়া যায়, মাটন পাওয়া যায়, ঠিক আছে, যারা বিফ খায় বিফের পাওয়া যায়। তো এগুলো সমস্ত রকম আলাদা আলাদা ভ্যারাইটিসের পাওয়া যায়। তো এখানেও তেমনি আপনার।